প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলা বিষয়ের নতুন বই সাহিত্য কণিকা থেকে কবিতা দ্বিতীয় অধ্যায় বঙ্গভূমির প্রতি এর সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। সৃজনশীল প্রশ্নে এখানে দুটি কবিতার অংশবিশেষ দেওয়া আছে। প্রথমটি হলো, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খশীল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, কুয়াশায় বুকে ভেসে একদিন আসব এই কাঁঠালের ছায়ায়। দ্বিতীয় কবিতার অংশটি হচ্ছে, মরিতে চাহি না আমি এই সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবার তাই চাই, এই সূর্য করে এই পুষ্পিত কাননে, জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পায়। প্রশ্ন ক, বাংলা ভাষায় রচিত প্রথম মহাকাব্যের নাম কি? খ, কবি বর প্রার্থনা করেন কেন? ব্যাখ্যা করো। গ, উদ্দীপকের প্রথম কবিতাংশের আলোকে ফুটি যেন স্মৃতি জলে চরণটি ব্যাখ্যা করো। এবং ঘ, দ্বিতীয় কবিতাংশ ও বঙ্গভূমির প্রতি কবিতার মূল সুর একই, তুমি কি একমত? যুক্তিসহ উত্তর দাও। তা চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, বাংলা ভাষায় রচিত মহাকাব্যের নাম কি? বাংলা ভাষায় রচিত প্রথম মহাকাব্যের নাম মেঘনাদবধ কাব্য। বাংলা সাহিত্যের সার্থক মহাকবি সনেটের প্রবর্তক মাইকেল মধুসূদন দত্ত রচিত মেঘনাদবধ কাব্য আঠারোশো একষট্টি সালে বাংলা সাহিত্যের প্রথম সার্থক মহাকাব্য। দ্বিতীয় প্রশ্ন ছিল, কবি বর প্রার্থনা করেন কেন? ব্যাখ্যা করো। কবি বর প্রার্থনা করেন অমরত্ব লাভ, অর্থাৎ দেশমাতৃকার স্মৃতিতে পদ্মফুলের মতো ফুটে থাকার জন্য। তিনি বিনয়ের সঙ্গে দেশমাতৃকার কাছে আশীর্বাদ প্রার্থনা করেছেন যেন তিনি দেশের অথবা দেশের সর্বমানুষের স্মৃতিতে পদ্ম ফুলের মতো ফুটে থাকতে পারেন।
বঙ্গভূমির প্রতি কবিতার কবি মাইকেল মধুসূদন দত্ত নিজেকে দেশমাতৃকার অধম সন্তান হিসাবে বিবেচনা করেন। তবু তিনি মাতৃরূপে দেশমাতৃকার স্নেহ সুধা থেকে কখনোই বঞ্চিত হতে চান না। তাই তিনি প্রার্থনা করেছেন দেশমাতা যেন তার দোষগুলো ক্ষমা করে দিয়ে অমরত্ব দেন এবং অর্থাৎ তার স্মৃতিতে পদ্মফুলের মতো ফুটে থাকার মতো বর দান করে। তৃতীয় প্রশ্ন ছিল, উদ্দীপকের প্রথম অংশের আলোকে ফুটি যেন স্মৃতিজলে চরণটির ব্যাখ্যা করো। এর উত্তর হবে, মা যেমন সন্তানের কোনো দোষ মনে রাখেন না, দেশমাতৃকাও তার সব দোষ ক্ষমা করে দেবেন। মানস সরোবরে কি বসন্ত কি শরৎ সবসময় মধুময় তামরস অর্থাৎ পদ্মফুল ফুটে থাকে। বিনয়ী কবির আকাঙ্ক্ষা তিনিও যেন সেইভাবে বঙ্গভূমির জল মানসে স্মৃতিজলে চির অম্লান হয়ে প্রস্ফুটিত হয়ে থাকতে পারেন। উদ্দীপকের প্রথম অংশে জন্মভূমির অত্যন্ত তুচ্ছ জিনিস কবির দৃষ্টিতে সুন্দর হয়ে ধরা পড়েছে। কবি মনে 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 করেন যখন তার মৃত্যু হবে তখন দেশের সঙ্গে তার মমতার বাঁধন শেষ হবে না। তিনি বাংলার নদী, মাঠ, ফসলের ক্ষেতকে ভালোবেসে শঙ্খচিল বা শালিকের বেশে এদেশে ফিরে আসবেন, আবার কখনো বা ভোরের কাক হয়ে কুয়াশায় মিশে যাবেন। এভাবে তিনি বাংলাদেশের রূপময় প্রকৃতির সাথে মিশে যাবেন। সুতরাং বলা যায় বঙ্গভূমির প্রতি কবিতায় ফুটি যেন স্মৃতিজলে চরণটির ভাব উদ্দীপকের প্রথম কবিতাংশেই প্রকাশ পেয়েছে। সর্বশেষ প্রশ্ন, দ্বিতীয় কবিতাংশ ও বঙ্গভূমির প্রতি কবিতার মূল সুর একই, তুমি কি একমত? উত্তর যুক্তিসহ উত্তর দাও। উত্তর হবে, দ্বিতীয় কবিতাংশ ও বঙ্গভূমির প্রতি কবিতার মূল সুর একই, আমি একমত। বঙ্গভূমির প্রতি কবিতায় দেশকে কবি মা হিসাবে কল্পনা করে নিজেকে যেমন তার ভেবেছেন সন্তান। কবি ভেবেছেন মা যেমন সন্তানের কোলে কোনো দোষ মনে রাখেন না, দেশমাতৃকাও তার সব দোষ ক্ষমা করে দেবেন। অবশ্য তিনি বিনয়ের সঙ্গে এও বলেছেন যে তার এমন কোনো মহৎ গুণ নেই যে কারণে তিনি স্মরণীয় হতে পারেন। বিনয় কবিতায় দেশমাতৃকার কাছে এই বলে প্রণতি জানাচ্ছেন তিনি যেন দেশমাতৃকার স্মৃতিতে পদ্ম ফুলের মতো ফুটে থাকতে পারেন। উদ্দীপকের দ্বিতীয় অংশে বলা হয়েছে, সুন্দর এই পৃথিবীর রূপ, রস, গন্ধ, স্পর্শ ছেড়ে কেউ চলে যেতে চায় না। মানুষ জানে যে সে অমর নয়, তাই মানুষের হৃদয়ের মাঝে চির অমরত্ব লাভ করতে চায়। পরের কল্যাণে নিজেকে উৎসর্গ করে মহৎ কীর্তি স্থাপন করার মাধ্যমে কেবল মানুষ পারে মানুষের হৃদয়ে স্থান করে নিতে। প্রত্যেক মানুষ সৃষ্টির লীলা বৈচিত্র্যকে ভালোবেসে চিরকাল বেঁচে থাকতে চায়। সুতরাং বলা যায় উদ্দীপকের দ্বিতীয় কবিতাংশে মূল সুর এবং বঙ্গভূমির প্রতি কবিতার মূল সুর একই সূত্রে গাঁথা। এই ছিল সৃজনশীল প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এই পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।